যখন শত্রু সব দিক থেকে ঘিরে ধরে আর নিজের লোকের উপরও বিশ্বাস রাখা যায় না, ঠিক তখনই জগদ্ধাত্রী নেয় এমন এক সিদ্ধান্ত যা বদলে দিতে পারে পুরো খেলাটার নিয়ম। স্বাগতম বন্ধুরা, আপনাদের প্রিয় সিরিয়াল জগদ্ধাত্রীর আজকের নতুন পর্বের বিশ্লেষণে। আজ আমরা জানব এপিসোড 1207-এর সম্পূর্ণ গল্প, যেখানে বিশ্বাসঘাতকের পাল্টা চালের পর জগদ্ধাত্রী একা দাঁড়িয়ে যায় পুরো সিস্টেমের বিপক্ষে। 1207-এর শুরু হয় ভোরবেলার এক অস্বস্তিকর নীরবতায়। ডিপার্টমেন্টে ঢুকেই জগদ্ধাত্রী বুঝে যায় আজ পরিবেশটা স্বাভাবিক নয়। সবাই কাজ করছে, কিন্তু চোখে চোখ নেই। কথা হচ্ছে, কিন্তু ভেতরে ভেতরে ভয়। জগদ্ধাত্রী জানে গত পর্বে যে তথ্য সে ছড়িয়ে দিয়েছিল তার সঠিক জায়গায় আঘাত করেছে। এক সিনিয়র অফিসার তাকে ডেকে পাঠায়। কথাবার্তা খুব ভদ্র, কিন্তু ভেতরে ভেতরে চাপ স্পষ্ট। সে বলে, তুমি ইদানিং একা একাই অনেক কিছু করছো জগদ্ধাত্রী, এই কেসটা হয়তো তোমার হাত থেকে সরিয়ে নেওয়াই ভালো। এই কথাটা শুনেই জগদ্ধাত্রী নিশ্চিত হয় কেউ তাকে থামাতে চাইছে। কিন্তু সে মুখে কিছু বলে না, শুধু হালকা হাসে, কারণ সে জানে এখন সত্য প্রকাশের আগেই নিজেকে সরিয়ে দেওয়াই শত্রুর প্রথম চাল। ডিপার্টমেন্ট ছাড়ার সময় জগদ্ধাত্রী লক্ষ্য করে তার পেছনে কেউ একজন নিয়মিত দূরত্ব বজায় রেখে হাঁটছে। সে রাস্তা বদলায়, ছায়াটাও বদলায়। এই মুহূর্তে আর সন্দেহ থাকে না, সে এখন সরাসরি টার্গেট। জগদ্ধাত্রী নিজের পুরনো নোটগুলো খুলে বসে। আগের কেসগুলোর তারিখ, লোকেশন, সাক্ষী সবকিছু মিলিয়ে দেখে। হঠাৎ সে একটা মিল খুঁজে পায়। সব কেসের আগে একটা নির্দিষ্ট অফিসিয়াল ফাইল ডিলে হয়েছিল। এই ডিলেটাই আসলে চক্রের ঢাল। জগদ্ধাত্রী বুঝে যায় এই ডিলের পেছনে যে আছে সেই পুরো সিস্টেম নড়াচড়া করছে। এই অবস্থায় জগদ্ধাত্রী সিদ্ধান্ত নেয় সে আর ডিপার্টমেন্টের ভেতরে বসে তদন্ত করবে না। সে এমন একজনের কাছে যায় যাকে সবাই অবসরপ্রাপ্ত, অপ্রয়োজনীয় বলে ভুলে গেছে, একসময় যিনি এই সিস্টেমের গভীরে ছিলেন। এক পুরনো বাড়িতে এই দুজনের দেখা হয়। লোকটা শান্ত গলায় বলে, তুমি যেটা ধরেছ ওটা শুধু শুরু। সে জানায় এই চক্র বহু বছর ধরে চলছে। নতুন অফিসার আসে, পুরনোরা যায়, কিন্তু চক্রটা থেকেই যায়, কারণ ক্ষমতার জায়গাটা বদলায় না। লোকটা একটা পুরনো ফাইল জগদ্ধাত্রীর হাতে দেয়। ফাইলের ভেতরে এমন কিছু সাইন আছে যা দেখেই জগদ্ধাত্রী থমকে যায়। এই সাইনগুলো বর্তমানের কয়েকজন বড় নামের সঙ্গে মিলে যাচ্ছে। এই মুহূর্তে জগদ্ধাত্রী বুঝে যায় এটা শুধু কেস নয়, এটা একটা যুদ্ধ। ঠিক তখনই খবর আসে জগদ্ধাত্রীর নামে এক ভুয়ো অভিযোগ রেজিস্টার হয়েছে। অভিযোগ, সে নাকি প্রমাণ লুকিয়েছে। এই অভিযোগই প্রমাণ করে দেয় শত্রু এবার সরাসরি খেলছে। এক মুহূর্তের জন্য জগদ্ধাত্রী ভেঙে পড়ে না। সে জানে এই অভিযোগই একদিন তার ঢাল হবে, কারণ যে এত বড় ঝুঁকি নেয় সে সাধারণত সত্যের কাছেই থাকে। জগদ্ধাত্রী এবার প্রমাণগুলো ভাগ করে দেয়। একটা যায় এমন জায়গায় যেখানে হাত পৌঁছানো কঠিন, আরেকটা সে নিজের কাছে রাখে শেষ মুহূর্তের জন্য। তার মাথায় এখন পরিষ্কার, সত্য একদিন বেরোবেই, সে থাকুক বা না থাকুক। পর্বের শেষ দৃশ্যে দেখা যায় জগদ্ধাত্রী রাতে একা বসে আছে। হঠাৎ তার ফোনে একটা মেসেজ আসে।
তুমি যা খুঁজছ সেটা আগামীকাল ফাঁস হতে চলেছে, কিন্তু প্রশ্ন, কে আগে পৌঁছাবে? জগদ্ধাত্রীর চোখ শক্ত হয়ে যায়। সে ফোনটা বন্ধ করে বলে, তাহলে কালই শেষ। Screen black, dramatic music. কাল কি ফাঁস হতে চলেছে? কে আগে পৌঁছাবে, জগদ্ধাত্রী না শত্রু? এই অভিযোগ কি জগদ্ধাত্রীকে থামিয়ে দেবে? জগদ্ধাত্রী ফোনটা বন্ধ করে গভীর নিঃশ্বাস নেয়। তার চোখে এখন আর দ্বিধা নেই, শুধু সিদ্ধান্ত। যদি কাল সত্য বেরোয়, তাহলে আমিই সেটা সামনে আনব। পরের দিন সকাল থেকেই ডিপার্টমেন্টে অদ্ভুত উত্তেজনা। একটা জরুরি মিটিং ডাকা হয়েছে। কেউ জানে না কেন, কিন্তু সবাই বুঝছে আজ কিছু একটা ঘটতে চলেছে। জগদ্ধাত্রীও মিটিং রুমে ঢোকে। তার দিকে অনেক চোখ, কিন্তু সে একদম শান্ত, কারণ তার হাতে আছে সেই প্রমাণ যেটা সিস্টেমকে নাড়িয়ে দিতে পারে। মিটিং শুরু হতেই এক সিনিয়র অফিসার ডিলে হওয়া কেসগুলোর কথা তোলে। ঠিক তখনই জগদ্ধাত্রী দাঁড়িয়ে যায়। সে খুব শান্ত গলায় বলে, ডিলে কাকতলীয় ছিল না। প্রতিটা ডিলের পেছনে একই সাইন, একই ফাইল মুভমেন্ট। রুমে ফিসফিসানি শুরু হয়। জগদ্ধাত্রী স্ক্রিনে কিছু ডকুমেন্ট দেখায়। পুরনো কেস, নতুন কেস, সব এক সুতোয় গাথা। প্রথমবার সবাই বুঝতে পারে এটা বিচ্ছিন্ন ঘটনা নয়। এই সময় ক্যামেরা যায় সেই বিশ্বাসঘাতক অফিসারের মুখে। তার মুখের রং বদলে যায়, হাত শক্ত করে চেপে ধরে ফাইল। সেটা জগদ্ধাত্রী খেয়াল করে। সে সরাসরি তাকিয়ে বলে, সবচেয়ে মজার বিষয় কি জানেন? এই ডিলের অর্ডার এসেছে ভেতর থেকেই। এই একটা লাইনেই রুমে নেমে আসে নিস্তব্ধতা। জগদ্ধাত্রী এবার সবচেয়ে বড় কার্ডটা খোলে। সে বলে, আমি শুধু ডকুমেন্ট নয়, একটা ভিডিও প্রমাণও পেয়েছি। স্ক্রিনে চালু হয় সেই এনক্রিপ্টেড ভিডিও। ভিডিওতে স্পষ্ট শোনা যায়, ও বেশি জানলে ওকেই দোষী বানিয়ে দাও। এই কণ্ঠটা শোনা মাত্র সবাই চমকে যায়, কারণ কণ্ঠটা সেই বিশ্বাসঘাতক অফিসারেরই। কয়েক সেকেন্ড কেউ কথা বলতে পারে না। বিশ্বাসঘাতক উঠে দাঁড়াতে যায়, কিন্তু পা কেঁপে ওঠে। সে বলার চেষ্টা করে, এটা সাজানো, এটা মিথ্যে, কিন্তু তার কণ্ঠেই বিশ্বাস নেই। ঠিক তখনই আরেকজন সিনিয়র অফিসার দাঁড়িয়ে যায়। সে বলে, ভিডিওটা সম্পূর্ণটা চালাও। ভিডিওর পরের অংশে আরেকটা ছায়ামূর্তি দেখা যায়, আর সেই কণ্ঠ আরও উচ্চপদস্থ একজনের। এই মুহূর্তে সবাই বুঝে যায়, বিশ্বাসঘাতক একা নয়, পুরো চক্রটাই অনেক উপর পর্যন্ত বিস্তৃত। জগদ্ধাত্রী শান্ত গলায় বলে, আমি জানতাম এটা একদিন প্রকাশ পাবে, তাই প্রমাণ এক জায়গায় রাখিনি। এই কথাটা শুনে কয়েকজন অফিসারের মুখ ফ্যাকাশে হয়ে যায়, কারণ প্রমাণ এখন আর থামানো যাবে না। ঠিক তখনই বাইরে থেকে সাইরেনের শব্দে শোনা যায়। একজন অফিসার দৌড়ে এসে বলে, ম্যাডাম, মিডিয়া বাইরে। রুমে হইচই শুরু হয়। জগদ্ধাত্রী জানে সত্য এবার ডিপার্টমেন্টের বাইরে চলে গেছে। শেষ দৃশ্যে দেখা যায় জগদ্ধাত্রী ধীরে জানালার দিকে হাঁটে। বাইরে ক্যামেরার ফ্ল্যাশ, ভেতরে ভাঙা মুখোশ। সে নিজেকে বলে, এটা শেষ না, এটা কেবল শুরু। Screen black, heavy music. এই এক্সপোজে কে কি গ্রেপ্তার হবে? জগদ্ধাত্রীর ওপর আসা অভিযোগ কি উঠবে, নাকি সিস্টেম এবার আরও ভয়ঙ্করভাবে পাল্টা মারবে? সব জানা যাবে এপিসোড 1208-এ। বন্ধুরা, যদি এই বিশ্লেষণ আপনাদের ভালো লেগে থাকে, লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে বলুন এই এক্সপোজের পর জগদ্ধাত্রীর ভবিষ্যৎ কি হতে পারে।